যে আমার জীবন থেকে একটা বছর আজকে রাতে মাইনাস হয়ে যাচ্ছে। আমি এই এক বছর কি করলাম? এই এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হয়ে গেল। তিনশো পঁয়ষট্টি দিন কি আমার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ছিল? আমার কি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যেমন মানা দরকার ছিল তেমন কি আমি মেনেছি? আমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যতটা সময় দেওয়া দরকার ছিল তা কি আমি দিতে পেরেছি? তখন আমরা চিন্তা ভাবনা করলে দেখব যে না, আমি ঠিক মতো পারি নাই। ঠিক তখনই আমার জায়নামাজটা বিছায়া কান্নাকাটির মধ্যে পড়ে যাওয়া দরকার রাত বারোটার সময়, যে আল্লাহ, আমি তো বিগত এক বছরে তোমাকে যেমন করে ডাকার দরকার ছিল তা আমি পারি নাই, যেমন ইবাদত তুমি করার কথা বলেছো তা আমি করতে পারি নাই। রব্বুল আলামিন, আমার ভুলের কোনো শেষ নাই, বিগত বছরের ভুলগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার নামে শপথ করলাম আর কসম করে বলতেছি, আগামী এক বছর যদি তুমি আমার হায়াত দাও তাহলে আগামী এক বছর ভালো হয়ে চলবো, তুমি আমাদের তৌফিক দান করো। এটা হবে মুমিনের কর্তব্য। কি বলেন, ঠিক কি না? মুমিনের কাজ এটা হবে। মুমিন গান বাজনা ফালাফালি লাফালাফি করতে পারে না। খুব চিন্তার বিষয়, আমার আপনার জীবন থেকে আস্তে আস্তে করে ঘড়ির কাঁটা ঘোরার সাথে সাথে করে হায়াত কমতেই আছে, কমতেই আছে। যতদিন যায় তত কবরের দিকে বান্দা আগায়া যায়, কবরের দিকে আগায়া যায়। এক নম্বরে এই থার্টি ফার্স্ট নাইট আমরা উদযাপন করব না। এক নাম্বার কারণ হলো এর মধ্যে আছে ভয়াবহ শিরিক। পৃথিবীর জমিনের মধ্যে সব চাইতে বড় গুনাহ হলো শিরিক। আল্লাহ নবীকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি আইয়ুয যামবি আকবার, নবীজি আপনি বলে দিন কোন গুনাহটা পৃথিবীর মধ্যে সবচাইতে বড়? আল্লাহ নবী বললেন, আশ-শিরকু বিল্লাহ, বান্দা আল্লাহর সাথে শিরিক করলে এই গুনাহ পৃথিবীর সব চাইতে বড় গুনাহ হয়। এর চাইতে বড় গুনাহ পৃথিবীর জমিনের মধ্যে আর নাই। সূরা নিসা আয়াত নাম্বার একশো ষোলো। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট জানায়া দেন, কোনো অস্পষ্ট কথা বলেন নাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শুনে নাও, কান খুলে শুনে নাও, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তোমাদের মালিক আল্লাহ তার সঙ্গে শিরিক করাকে এত অপছন্দ করে, এত ঘৃণা করে। লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, বান্দার তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আল্লাহর সাথে যদি কেউ শিরিক করে থাকে, শিরিকের সাথে সমর্থন যদি কোনো বান্দা করে থাকে, এই শিরকের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করব না।